বাপ মায় তো বাড়িতে নাই, রাত 12টায় তোরে চাই। আমার বাপ মায় তো বাড়িতে নাই, রাত 12টায় তোরে চাই। রাত 12টায় আসিলে সব দিব তোমার, রাত 12টায় আসিলে সব দিব তাই। দরজা খুলে থাকিব বিয়াই, দরজা খুলে থাকি বিয়াই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। বরাবরের মতন আমাদের আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন
तुम्हें प्यार कब तक न करेंगे भला।
রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালির মজার কিছু ভিডিও, যা আপনাদের অনেক অনেক বিনোদন দেবে এবং হাসাবে।
আজকে মসজিদ জিলাপি পাইলাম না।
ভাইয়ের সাথে কাজটা করলো কি, সবাইকে জিলাপি দিছে, ভাইকে জিলাপি দে নাই। ভাই তুই দুঃখ পাস না, তোর বাসায় আমি জিলাপি পাঠিয়ে দেবো, থাম এখন।
পাইলাম না। মসজিদ আজকে আমি জিলাপি পাইলাম।
হ্যালো গাইস, রিসেন্টলি এই গানটি দিয়ে যারা যারা ভিডিও বানাবেন তাদের ভিডিও রাতারাতি ভাইরাল হবে এবং ট্রেন্ডিং কাঁপাবে।
अभी मजा आएगा ना।
ভাই রে ভাই, এটা আবার কি ধরনের পোশাক? এটা তো আমি প্রথম দেখলাম। হচ্ছে রাতারাতি একটি ভাইরাল গান, বাংলা গান, যেটি দিয়ে টিকটক যাই বানান সেটাই ভাইরাল হবে এবং এটি সবার মুখে মুখে এবং সবাই এটি দিয়ে ভিডিও বানাচ্ছে এবং আমজনতার লুটে পুটে নিচ্ছে।
আপনি ভোট করলে তো আমার একটা চাকরি হয়ে যায়।
কিন্তু ভাইয়ের বাবা লাস্টে কি বলল, ভাই তুই পড়াশোনা বাদ দিয়ে টিকটক করা শুরু কর এবং সেলিব্রিটি হয় এবং লাখ লাখ টাকা ইনকাম কর।
আপনার পোলা তো ঠিকই কয়, আপনার পোলার নিগে একটু ফোন টোন করে চাকরি হয়ে যাবো গা।
আরে বেটা, তুই তো পড়াশোনা করস নাই, বুঝবি? ওই এসএসসি ফেল করছে তিনবার, চাকরিটা হইব কেমনে? আগে পাস করুক।
अभी मजा आएगा ना।
মাথা ফাড়ে আছে। আগে কইছিলাম যে তেনা বাজাই না হ্যামলেট কিনুন না যে ও না ছয় মেরে জিতে যাম হেই লিও গেছে গারে।
25 BPL T20 ম্যাচে অংশগ্রহণ করছেন চিটাগাং বনাম দুষ্টু কোকিলের কুক্কু কুক্কু নায়ক শাকিব খানের দল ঢাকা।
শাকিব খানের দলগুলো কেমন লাগছে আপনাদের সেটা একটু জানান প্লিজ কমেন্ট করে।
Port of Gulistan of the তেনাপেস।
হয় মিয়া কি আর গুলি খাইছে?
কি বলে গুলিস্তান থেকে নাকি প্লেয়ার আনছে ভাড়া করে।
আঙ্গুর বাজেট কম এলিগে হ্যাবেটের এই অবস্থা।
দর্শক, এখন কথা বলবো আমরা শাকিব খানের কুকুর কুকুর দলের সাথে। তো এই দুষ্টু কোকিলের যে দল, এরা কুকু কুকু করে সবাইকে আউট করে দিবে। তো খেলা শুরু করা যাক। বিলেন নয়, লাভার বয় নাম্বার 1 শাকিব খান, তুমি কেডা?
ভাই আমার তো খেলা লাগে ভাড়া করে লইছে।
আবারও বলারে বল করলেন।
ও আল্লাহ গো মাথা ফাড়ে আছে। আগে কইছিলাম যে ট্রেনে হ্যামলেট কিনুন না যে।
হ্যাঁ কি বিড়া চান্দি মধ্যে বল লাগতেছে, জুড়ে ফিডা। বলারে বল করছে অমে। ওই সর সর, আমি তোর ধরাই দিই। আমার কাছে আমার দরকার দে। ওই
আসসালামু আলাইকুম।
জোরে কও।
দেখেন আমার গান। আসসালামু দেখেন আমার গান কত সুন্দর লাল।
তুমি যেভাবে মুখে আঠা মাখছো তা তো লাল হবেই।
আমি যে মেকআপ করছি গাল।
দোকানের সব আঠাই মনে হয় তোমার মুখে, এর জন্যই দোকানে আটা এত দাম বেড়েছে।
এ বন্ধু চল আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে।
ভাইকে যখন তার বন্ধু তার গার্লফ্রেন্ডের কথা বলল তখন সে কি কাজটা করলো, এটা কখনই আশা করিনি সে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আমার গার্লফ্রেন্ডের সাথে আমার বান্ধবী আসতেছে।
ওর বান্ধবীর নাম কি রে?
গাইস আপনারা একটু বলুন ভাই কি করতে চলেছে এখন।
Welcome to the show.
Hey Google, ছাগল সহজভাবে কিভাবে চুরি করব? কেউ সন্দেহ করবে না, সবাই ভাববে এটা আমার নিজের ছাগল।
হ্যাঁ, আপনি যদি নতুন ছাগল হয়ে থাকেন তাহলে
গুগল কিন্তু ভাইকে ভালো পরামর্শই দিছে, নিজের মনে করে কোলে করে নিয়ে যেতে বলছে।
করে কোলে করে নিয়ে যান,
अभी मजा आएगा ना।
তাণ্ডব ভাই মুখোশ বাদ দিয়ে চোখে কি লাগাইছে, পট্টি লাগাইছে কেন? তাণ্ডব ভাই যখন চোখে দেখে না তার তখন কি অবস্থা হয়।
গল্প সিনেমা নয়, কাহিনী নয়, নয়তো কোনো মহাকাব্য।
ভাই রে ভাই, নাসা ভাই মানেই বিনোদন। সে যে ধরনের ভিডিও বানায় সেই ধরনের ভিডিওই ভাইরাল হয়।
নাম্বার ওয়ান ডলফিন খান। উফ গরম।
সে কাকে নিয়ে ভিডিও বানাইছে এবং ভিডিওটা কেমন হয়েছে সেটা একটু জানাবেন এবং আপনাদের হাসাতে পেরেছি কিনা সেটা কমেন্ট করে বলবেন।
বাবা কই যায়? হাই, কি বলে? আমি বাংলাদেশের এক সুদর্শন পুরুষ।
কি দর্শন পুরুষ আইনে বেড়া না বেডি এটাই তো বুঝতে পারতাছি না।
আহা, এ ভাইয়া যে কি বলে না। ভাইয়া,
হ্যাঁ বেডি হরুন 16 ফুট জবরদস্ত। তুমি কি
ভাইয়ার কথা শুনলে না আমার গেম, আমি হচ্ছি সুদর্শন পুরুষ।
লাস্টে কিন্তু অস্থির হয়েছে অভিনয়টা ভাইয়ের।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আসেন বাবা, আসেন আসেন আসেন।
গাইস, ভুয়া ফকির হলে যা হয় তার সাথে কি হলো দেখুন।
তোর এই বাড়ির এইখানে দেখে পুরাতন রাজাদের ধন সম্পত্তি রয়েছে। কি বাবা, তাহলে তো আমি আজকেই মাটি খোলার ব্যবস্থা করতেছি।
ভাই কিভাবে ফকিরের পরীক্ষা নিল দেখুন।
আসেন, আপনি কিছু খাইলেন গা। এই যে নেন। তুই এই খালি মুড়ি দিলি, একটু গুঁড়ো তো ভিতরে। আরে বাবা, গুড় তো দিছি। কোথায় দিছিস সেখানে গুড়? এ যে গুড়, মুড়ির নিচে গুড় দেখতে পারবার না, আর আমার কয় মাটির নিচে সোনা আছে।
হ্যালো গাইস, ট্রেনিং কাঁপানো ভিডিও আপনারা দেখুন এবং মজা নেন। এবং এই ধরনের ভিডিও বানালে আপনি রাতারাতি ভাইরাল হতে পারবেন। এইসব মিউজিক দিয়ে ভিডিও বানালেই ভাইরাল।
अभी मजा आएगा ना।
ও পঙ্কজ।